রাজ্যে আরজিকর কাণ্ড নিয়ে তোলপাড়, তারই মাঝে ঘটে গেল এক ভয়াবহ ঘটনা। এক ব্যক্তিকে পিটিয়ে মারার অভিযোগ ঘিরে চাঞ্চল্য ছড়ালো মথুরাপুর এলাকায়। মৃত বাবলু পাহাড়ি মন্দিরবাজার থানার মাধবপুরের বাসিন্দা। এই ঘটনায় তিনজনকে গ্রেপ্তার করেছে মথুরাপুর থানার পুলিশ। গতকাল মথুরাপুরের হরিণখালীতে এক মহিলা অসুস্থ হয়ে পড়েন। পরিবারের লোকজন ভাবেন মহিলার ভূতে ধরেছে, তখনই গুণিন বাবলু পাহাড়িকে ডেকে আনা হয় বলে মৃতের পরিবারের দাবি। অভিযোগ ওঠে মহিলাকে ঝাড়ফুঁক করার নামে শ্লীলতাহানি করে সে। মহিলার পরিবারের লোকজন রেগে গিয়ে গুনিনকে পেটাতে থাকে। পিটুনির ফলে অসুস্থ হয়ে পড়েন ওই গুনিন, বাড়ির বাইরে শুইয়ে রাখা হয়। খবর পেয়ে পুলিশ যায় সেখানে, তাকে উদ্ধার করে মথুরাপুর হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসকরা মৃত বলে ঘোষণা করেন। মৃত গুনিনের পরিবারের অভিযোগের ভিত্তিতে তিনজনকে গ্রেপ্তার করে ডায়মন্ড হারবার আদালতের আদালতে পাঠায় মথুরাপুর থানার পুলিশ। এই ঘটনার জেরে চাঞ্চল্য ছড়ায় এলাকাতে। ঘটনার পর থমথমে পরিস্থিতি গ্রাম, আতঙ্কিত স্থানীয়রা।
কি শুনলেন?
শুনলাম মানে ওই শুনলাম বলতে মানে কোনো মেয়ের ভক্তিভাব হয়েছিল, ভক্তিভাব হতে আর ওই মানে দেখাতে না, তো বলছে চল দেখি যেই ছাড়াতে পারি তো ঠাকুর কিনা ভালো না, তো আমি অন্য জায়গায় দেখবি বলে ওই এসেছিলো। এসে ওই মানে গাল গল্প করে করে মেয়েটা দেখালো দেখালো এ করে আর তুই কিছু পারবি এইসব বলেছে, বলে টলে তুই পারবি তো চল তুই এখানে এসেছি এ করে ওই দিয়ে এক কথা কী সব বলতে বলতে মারপিট মার করে শুনলাম আমরা থাক
মানে উনি গুণিন ছিল?
এমন তো গুণের মতন ছিল।
আচ্ছা, ওই মেয়ের।
বললো আমি পারবো, বলছে আমি সেই পারি তো ভালো হলো, আর না তো আবার অন্য চেষ্টা করি, এই কথাও বলে তা সত্ত্বেও ওরা শোনা শোনে না, মানে হ্যাঁ মার মারধর।
আচ্ছা,
আমি এসে দেখছি বলে এরকম পুলিশে নিয়ে চলে যাচ্ছে, এখানে একটা মার্ডার হয়ে গেছে, পুলিশে নিয়ে চলে যাচ্ছে, এই পর্যন্ত জানি।
আচ্ছা, মানে উনি কে? মানে যিনি মার্ডার হয়েছে উনি কে?
উনি পাহাড়িয়া বলে পরিচিত একজন লোক,
মানে উনি কি করেন?
উনি শুনি যে ফুঁক ফাঁক দেয়, এই পর্যন্ত জানি দাদা, এছাড়া কিচ্ছু জানি না।
কিন্তু ওনার বাড়ি তো এখানে নয়।
হ্যাঁ, ওনার বাড়ি মাধবপুর।
ওনার বাড়ি তো এখানে নয়, এখানে কেন এলো?
এক কেন এলে এটাই তো হচ্ছে সম্ভব, জানি ফুঁক ফাঁক দেয়, ওই ফুঁক দিতে এসেছিল না কি করতে এসেছিল এই পর্যন্ত জানা।
Bureau report, D N News Bangla.